ভাইরা আমার, শুধু তাই নয়, এবার জিবরাইল তাই করলেন। এবার কর্পূর দিয়ে তৈরি করা মুখমণ্ডলটা বিশ্ব নবীর দুই পায়ের মাঝখানে রেখে দিলেন, দুইটা গাল রসুলের দুই পায়ের তালুর সঙ্গে লাগায় দিলেন। আল্লাহ রসুল একটু করে ঠান্ডা অনুভব করছে, কি যেন রে। হুজুর পায়ের দিকে লক্ষ্য করে দেখে জিব্রাইল ফেরেশতা তার দুইখানা গাল রসুলের দুইখানা কদম মোবারকের সঙ্গে লাগায় দিয়ে আছে। সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ কইলে হয়তো আপনাদের কোনো ক্ষতি টতি হতে পারে, তো এই জন্য সুবহানাল্লাহ আসতে বলবেন। আল্লাহর নামটাও জোরে মুখ থেকে আসে না, এটা ইমান দুর্বলতার কারণ। কথা কন ঠিক না? জোরে বলেন সুবহানাল্লাহ। বাইরে আমার, আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, জিবরিল, এত বড় ফেরেশতার সর্দার হইয়া মুআল্লিমুল মালাইকা, তুমি ফেরেশতাদের, তুমি পণ্ডিত, ফেরেশতাদের ওস্তাদ। কথা কন ঠিক না বেঠিক? জিবরাইল সমস্ত ফেরেশতাদের সর্দার, তোমার মুখমণ্ডল লাগায় দিয়েছো, তুমি দুইটা গাল আমার পায়ের তলার সঙ্গে লাগায় দিয়েছো। জিবরাইল বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ফেরেশতার সর্দার হইতে পারি, কিন্তু আপনার কদমের কাছে আমি জিবরাইলের 5 পয়সার মূল্য নাই। জোরে কোন মারহাবা। বন্ধুরা আমার, হুজুর আপনি চেতন পাইছেন? বলে হ্যাঁ হুজুর, আল্লাহ পাক আপনার সঙ্গে দিদার নসিব করবে। আশ্চর্য কথা বলে, তাও সুবহানাল্লাহ কয় না জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ, এটা কার নাম? সুবহান কার নাম? নাকি উমুকের বেটা সৈতালির বেটা সুবহান, এরকম নাকি? সুবহান কার নাম? আরো জোরে বলেন কার নাম? জোরে বলেন, এই কোরআন কার? আসমান কার? জমিন কার? বউ কার? বউ আল্লাহর। ওরা ঝোঁক সামলাতে পারেনি। যারা বিয়ে করছে বউ তাদের না, এক হিসেবে আবার ঠিক আছে, নারী পুরুষ সবকিছুর মালিকই তো আল্লাহ। কথা কন ঠিক না? বন্ধুরা আমার, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই আল্লাহর ফেরেশতা তার দুইটা গাল লাগায় দিয়েছে। এগুলো আপনারা জানেন, কিন্তু এর মধ্যে অজানা কিছু কথা আছে, আজকে শুনে যান। গাল লাগায় দিছে না, রসুলের ঘুম ভেঙে গেছে। হুজুর, আপনার জন্য জান্নাতের বোরাক অপেক্ষা করতেছে, আল্লাহ আপনাকে তার নিদর্শনগুলো দেখা দিয়া আপনার প্রাণকে আল্লাহ পাক শীতল করায় দেবে। হুজুর জানেন, বোরাকে ওঠার আগে অনেক কথা আমি বাদ দিলাম, শুধু মূল মূল কয়েকটা কথা বলে আমি কাম টু my পয়েন্টের দিকে আমি চলে যাব। হুজুর বোরাকে ওঠার আগে বলল, জিব্রাইল, আল্লাহ তো আমাকে জান্নাতের বোরাক পাঠাইছে আমাকে নেওয়ার জন্য, আমার উম্মতের জন্য। কই হুজুর, আপনার উম্মতের জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে আদায় করবে, আল্লাহ পাক দিন রাত 24 ঘন্টা 5 বার তার সঙ্গে দিদার করবে। জানেন আপনারা, মেরাজের আলোচনা এত আশ্চর্য, কোরআনের হাদিসের কোন আশ্চর্য কথা শুনলে সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ পাঠ করতে হয়, কারণ মেরাজের কথা এত আশ্চর্য যে আল্লাহ নিজেই সুবহানাল্লাহ দিয়ে আলোচনা শুরু করেছেন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, এজন্য করে বলতেছি, হুজুর বোরাকে উঠলেন, বোরাক এক কদমে, বাইরা আমার এক কদমে 270 মাইল চলে গেছে, বোরাক থেমে গেছে। রসুল বলে, বোরাক থেমে গেলি তার কারণ কি? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, বোরাক আল্লাহ পাক থামায় দিয়েছে, বোরাকের কোনো শক্তি নাই। কেন কেন? বলে, এই যে দেখতেছেন যেই জায়গাতে বোরাক থেমে গেছে, এই জায়গার নাম হলো ইয়াসরিব। হুজুর, আপনি একদিন হিজরত করিয়া মক্কা থেকে এই জায়গাতে আসবেন, আসার পরে এই জায়গার নাম আর ইয়াসরিব থাকবে না, আপনার কদম মোবারকের ওসিলায় আল্লাহ পাক এই জায়গার নাম মদিনা ঘোষণা করে দিবে। মদিনা তৈয়বা, মদিনা মানে শহর, তৈয়ব শব্দের অর্থ পবিত্র শহর। আল্লাহু আকবার। এ নবী, আপনার কদম পবিত্র, তাই এই শহরের নাম আল্লাহ মদিনা তৈয়বা ঘোষণা করে দিবে। আপনার পবিত্র কদমের ওসিলায় আল্লাহ এই শহরটাকে পবিত্র বানায় দিবে।
এই জন্য বোরাক থামানো হয়েছে, বাদ দিয়ে দিলাম। ওখান থেকে আর এক কদম চলে গেছে, যাওয়ার পরে বোরাক থেমে গেছে। আল্লাহর নবী বলে, বোরাক তুই আবার থামলি? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো জাবরুন শহর। এই শহরের মধ্যে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে 16 কামরা বিশিষ্ট জান্নাতের সাদা পাথর দিয়ে একটা বাড়ি তৈরি করেছে। ওই বাড়িটা আপনাকে দেখানোর জন্য আল্লাহ বোরাক থামায় দিয়েছে। বন্ধুরা আমার, আপনি কি বিরক্ত হচ্ছেন? এই জন্য বোরাকটা থেমে দেওয়া হয়েছে। এবার জিবরাইল ফেরেশতা রসুলের নবুয়তি পবিত্র ডান হাত মোবারক ধরিয়া ইব্রাহিম আলাইহিস সালামের 16 কামরা বিশিষ্ট বাড়ির ভিতরে নিয়ে গেল। দেখা দিলাম, বলে এই বাড়ি কেন আল্লাহ তৈরি করলো? ইব্রাহিমের জন্য। হনের পেনমা আগার দারি নগর, হনের পেনমা আগার দারি নগর, গলস কারা কে ইব্রাহিম আজ আজর, গলস কারা কে ইব্রাহিম আজ আজর। ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম যখন কালিমার দাওয়াত দিচ্ছিল আর নমরুদ ইব্রাহিমের বিরুদ্ধে অগ্নিকাণ্ড তৈরি করলো, কিন্তু ইব্রাহিমকে যখন ফেলতে পারছে না তখন শয়তান এসে বলল, ইব্রাহিমকে তোমরা আগুনের মধ্যে ফেলতে পারবে না, কারণ আল্লাহর অনুচর ফেরেশতারা ইব্রাহিমকে ধরে আছে। দুনিয়ার কোটি কোটি মানুষ তোমরা চেষ্টা করে ইব্রাহিমকে পারবে না ফেলতে। কি করিতে হইবে? বলল, ইব্রাহিমকে উলঙ্গ করতে হইবে। কে পারবে ইব্রাহিমকে উলঙ্গ করতে? কেউ রাজি হয় না। তার বাবা জর নমরুদের দেহ রক্ষী ছিল রে ভাইরা আমার। কেন কেন বন্ধুরা আমার, কিতাবের মধ্যে লেখে রে ভাইরা আমার, আজর ইজকলা ইব্রাহিম লিআবিহি আজর। ইব্রাহিমের পিতার নাম আল্লাহ কোরআনে আজর ঘোষণা করলেন। আসলে তার নাম ছিল তারিক, ইতিহাসে পাওয়া যায় তারিক, কোরআনে আজর বলেছে আল্লাহ। কেন আজর নামে একটা মূর্তি নিয়ে চলাফেরা করত, লোকেরা তারে আজর বলে ডাকতো। আল্লাহকে এটা আমিও কোরআনে তুলিয়ে দিলাম। রিক্সা চালায়, লোকেরা ডাকে রিক্সা, লোকেরা অটো গাড়ি চালায়, আমরা পিছন থেকে ডাকি এ অটো। লোকেরা সিএনজি চালায়, আমরা সিএনজি আলাকে ডাকি না, আমরা বলি এই সিএনজি থামাও থামাও থামাও। আসলে কি যে চালাচ্ছে ওর নাম কি সিএনজি? কথা কন না কে? যে রিক্সা চালায় ওর নাম কি রিক্সা? ওর তো একটা ব্যক্তিগত নাম আছে, কথা কন ঠিক না? মানে আজর নামে একটা মূর্তি সে সর্বদাই বগলের নিচে নিয়ে ঘুরতো, এজন্য লোকেরা তাকে আজর বলে ডাকতো। আসলে তার নাম ছিল তারিক।
আল্লাহ কই জনগণ যখন আজর কইছে, আমি তোর নাম আজরই কোরআনে উঠে দিলাম। বাইরা আমার, শুধু তাই নয়, এবার আজর নমরুদের দেহরক্ষী ছিল রে। এবার আজর গণনা করেছে আজকেল পাচ্চুদেরকে নিয়ে। আপনারা বুঝবেন না, আজকেল পাচ্চু চেনেন? চেনেন না? আমি বলতেছি, উর্দুতে বলা হয় আজকেল পাচ্চু, ফার্সিতে বলা হয় নাজ্জুম, আরবিতে বলা হয় কাইম, বাংলাতে বলা হয় গণক ঠাকুর। এখন চেনেন? গণক ঠাকুরদেরকে এবার নমরুদ ডাকলো, দেখো তো, বুঝে দেখো তো আমার কোন শত্রু আছে কিনা। গণকেরা বুঝে বলতেছে, এই বেবিলন শহরের মধ্যে আপনার একটা শত্রু জন্ম নেবে, নাম হবে তার ইব্রাহিম। বলে তাই নাকি? উনি করলো কি, বেবিলন শহরের যত পুরুষ মানুষ ছিল তাদেরকে একত্রিত করে একটা জেলখানার মধ্যে উঠালো, আর নারীদেরকে বাড়িতে রাখলো, আর তাদের স্বামীদেরকে জেলখানার মধ্যে রেখে পুলিশ দিয়া পাহারা দেওয়া শুরু করলো। স্বামী স্ত্রী যদি মেলামেশা না করে তার শত্রু ইব্রাহিম জন্ম নিতে পারবে না। এই জন্য করে বন্ধুরা আমার চেষ্টা করল। বাইরা আমার, আজর ছিল নমরুদের বন্ধুরা আমার দেহরক্ষী। ইব্রাহিমের মায়ের নাম ছিল আদনা। তাফসীরের কিতাবে লেখে, বাইরা আমার 3 মাস পর্যন্ত আজর বাড়িতে আসে না। একদিন আদনা হালুয়া তৈরি করিয়া খাবে, হঠাৎ করে স্বামী আজরের কথা মনে পড়ে গেছে রে, স্বামী 3 মাস হলো বাড়িতে আসে না, আমি একা একাই কেমনে খাই। অনেক মা বোনেরা আছে রে, স্বামী যত রাত্রে বন্ধুরা আমার নলকা থেকে অথবা কড্ডামোড় থেকে, রোড থেকে অথবা সিরাজগঞ্জ শহর থেকে যত রাতেই দেরিতে আসুক না কেন, স্বামী না আসা পর্যন্ত ভাত খায় না। এই রকমের ভালোবাসার স্ত্রী আছে কি নাই? আবার অনেক স্ত্রী আছে যখন আসে আসুক না কেন আগে খাইয়া দেয়া ঘুমায় বেড়ায়। 1 কেজি গোস্ত যদি সিরাজগঞ্জ থেকে এসে বলেন, বিবি রে রান্না করো, রান্না করতে গিয়া লবণ চাকতে গিয়া খাইতে খাইতে 3 পোয়া খাইয়া ফেলে দেয় এক পথ হয়। কথা কেন? অনেকে কয় হ্যাঁ ওই বের কখন আসবি, ওর জন্য বসে থাকবো আমি, খাইয়া দেয়া সতম এরকম। হ্যাঁ খাইয়া কাম নাই, ওই খালি রাত করে বাড়িতে আসছে।
আর অনেক স্ত্রী আছে কয় না বাবা স্বামী না আসলে খাবো না, না খেয়েই ঘুমায়। স্বামী বাড়িতে আসলে দরজা খুলে দেয়া, আর গরমের ভিতর বাতাস করে, আর শীতের ভিতর কম্বল মুড়ি দিয়া একসঙ্গে জামু পাড়িয়ে খানা খায়, এর মধ্যে আল্লাহর রহমত নাজেল করে। কতক্ষণ ঠিক না ঠিক? এই কতগুলো স্ত্রী আছে স্বামীর ধার ধারে না, কয় আমি খাবার পাইলেই হলো, বাজার পাইলেই হলো, আমি খরচ পাইলেই হলো, ওইগুলো আমি দেখার মতন নাই। কতকগুলো স্ত্রী আছে যদি আপনার কোনো কিছুর প্রয়োজন হয়, টাকা না থাকে পকেটে, ধৈর্য ধরে। কতকগুলো স্ত্রী আছে না আনা দিলে তর্ক করে, ঝগড়া লাগে। এমন দাজ্জাল বউ আছে স্বামী ধরে পিটাপিটি করে। কথা কন ঠিক না ঠিক? এই রকমের বউ আপনাদের গ্রামে নাই। এইদিকে আছে? হ্যাঁ, এইদিকেও আছে। কই কি বারে আমাদের বগুড়াতে নাই। কে কয় বগুড়াতে আরো বেশি আছে? মানে জবাবটা আপনাদের মুখ থেকে নেওয়ার জন্য বললাম নাই, আসলে বগুড়াতে আরো বেশি আছে। কতকগুলো নারী তাদের ওয়াজ না করে কি আমি আজিজুল হক জিহাদী পারি? এবার কতকগুলান হস্ত মৈথিনীর মতন হয় যে কতকগুলান হস্তিনী নারী নেমেছে, এখন শার্ট প্যান্ট পরে ঘুরতেছে। কতক্ষণ কতকগুলো নারী আছে, আপনি শীতের মধ্যে শহর বন্দর রাস্তাঘাটে যায় দেখেন, কোট পড়তেছে, বোতাম খুলে দিয়ে রাখছে। ওরা মনে করতেছে ছেলে মানুষেরা খালি গায়ে ঘোরে, কয়দিন পরে হয়তো মিছিল বার করবে যে আমরাও খালি গায়ে রাস্তায় বের হব। এইরকমই পরিবেশ আনার চেষ্টা করতেছে, কিন্তু মুসলমান তা করতে দিবে? আরে তোদেরকে রাস্তায় নামাইছে নাস্তিক্যবাদী আওয়ামী লীগ সরকার, এদেরকে বাংলার জমিন থেকে মুসলমানেরা রক্ত দিয়ে তাড়িয়ে দিয়েছে। ইসলামী কোন কার্যকলাপ বাংলার জমিনে চলবে না, চলবে না, চলতে দেওয়া হবে না। বন্ধুরা আমার, জি চিন্তা করতেছে স্বামী নাই, 3 মাস হলো বাড়িতে আসে না, হালুয়া নিছে। ভালো করে শুনে দেখেন, বাটিতে উঠাইছে মা আদনা। ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের নাম কি? আদনা। বাবার নাম হলো আজদ, আগেই বলেছি। নিয়ে চিন্তা করতেছে, যা খাবো না, স্বামী নাই, খাওয়া দাওয়া মজা লাগে না। এরকম স্ত্রী আছে না? মা আদনা বাটিতে হালুয়া উঠাইয়া গভীর রাতে চিন্তা করতেছে, স্বামীর কাছে যাব, স্বামীকে নিয়ে খাবো, তাতে জীবন গেলে চলে যাবে, তাতে না করিব আফসোস। এই বলে বাটিটা মাথার ওপর নিয়েছে মা আদনা, নিয়ে দুই এক পা করিয়া বন্ধুরা আমার নমরুদের রাজপ্রাসাদের দিকে যাইতেছে। ভালো করে শোনেন, নমরুদ রাতের মধ্যে 4-5 বার করে উঠে রাজপ্রাসাদের চতুর্দিকে নিজে ঘরে যে নাইট গার্ডেরা ঠিক মতো ডিউটি করতেছে কিনা চেক করে, পরীক্ষা করে। বন্ধুরে, মা আদনা যখন বাটি নিয়ে যখন দুই এক পা করে চলতেছে, আমার আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দেওয়ালে, এ জিব্রাইল, যা যা, ওই দেখ ইব্রাহিমের মা আদনা স্বামী ছাড়া হালুয়া খাবে না, বাটিতে হালুয়া উঠাইয়া নমরুদের রাজপ্রাসাদের দিকে রওনা দিয়েছে। আর দেরি করিস না, একটু মৃদু মৃদু হালকা বাতাস দে, ওই বাতাসে নমরুদ সহ রাজপ্রাসাদের এর বেবিলন শহরের সবাই আরাম পাইয়া ঘুমাইবে। তবে কিন্তু জেনে রাখ, ওই বাতাস যাতে আজর আর আতনার গায়ে না লাগে। কেন কেন আল্লাহ কয়ে বাতাসের ছিলাই আমি আল্লাহ নমরুদ সহ আমি আল্লাহ বেবিলনবাসীদের চোখে এত ঘুম দিয়ে দিব, কিন্তু এরা স্বামী স্ত্রী জাগ্রত থাকবে। আদনা হালুয়া নিয়ে নমরুদের রাজপ্রাসাদে যাবে রে, সবাই ঘুমিয়ে অচেতন থাকবে। আমি আল্লাহ স্বামী স্ত্রীদেরকে তাদেরকে হালুয়া খাইয়া ওই হালুয়া থেকে আমি আল্লাহ 49 ফোঁটা আমি আল্লাহ রক্ত তৈরি করব। ওই রক্ত থেকে এক ফোঁটা বীর্য আমি আল্লাহ পাক তৈরি করব। আর স্বামী স্ত্রী মিলিয়া যেই নমরুদ ইব্রাহিমকে দুনিয়াতে আসার জন্য পুরুষদেরকে জেলখানার মধ্যে উঠাইয়া পুলিশ দিয়ে পাহারা দিচ্ছে, নারীদেরকে বাড়িতে রেখেছে, কারণ তারা মিলামেশা করতে পারবে না, তার শত্রু ইব্রাহিম জন্ম নিতে পারবে না। আমি আল্লাহ মৃদু বাতাসের ওসিলায় আজর নয় আদনা নয়, নমরুদ তার বিভিন্ন সমস্ত বাসীদেরকে চোখে ঘুমে আমি আল্লাহ রাখিয়া স্বামী স্ত্রী আজর আর আদনাকে আমি আল্লাহ পাক ওই নমরুদের রাজপ্রাসাদে হালুয়া খাইয়া ওখানে মিলামিশা করে দিব রে। যেই নমরুদ ইব্রাহিমকে আসার জন্য দুনিয়াতে ব্যারিকেড সৃষ্টি করেছে, আমি আল্লাহ ওই নমরুদের রাজপ্রাসাদে আমি আল্লাহ ইব্রাহিমের আমি আল্লাহ জন্ম দিয়ে দিব। বন্ধুরা আমার, এবার যখন আদনা নিয়া যখন চলে গেছে, কাছাকাছি আজর লাঠি নিয়ে দাঁড়িয়ে আছি। ইয়া আদনা হালাম কি রইতো, আদনারে তোরে কি কেউ দেখে নাই? না গো স্বামী, কি যেন হলো আজকে মানুষ এত নীরব কেন? আদনা রে, ঠিক বলেছিস, ঠিক, মানুষের কোনো নড়াচড়া নাই, পশু পাখির কোনো কলরব নাই। আর ওই যে নমরুদ রাতের মধ্যে 5-7 বার করিয়া উঠিয়া নিজে নিজে ঘোরাফেরা করত, আজকে যেন নমরুদের কি হয়েছে, নাক ডাকিয়ে ডাকিয়ে ঘুমাইতেছে, একবারও উঠল না দেখার জন্য করিয়া, কারণ ওদের চোখে ঘুম দিয়েছে আল্লাহ। ইব্রাহিমকে নমরুদের রাজপ্রাসাদে আল্লাহ জন্ম দিয়া মা আদনার পেটে ইব্রাহিমকে জমা রেখেছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। মিলামিশা করে চলে আসলো। প্রত্যেক আরবি মাসের 26 তারিখে দিবাগত রাত্রিতে মা আদনা স্বপ্নে দেখে আদম আলাইহিস সালাম পয়গম্বর তার সঙ্গে দেখা করতেছে। আদনা, আমি আদি পিতা আদম আলাইহিস সালাম, কাউকে বলবি না, তোর পেটে যে সন্তান এসেছে না, ওর নাম রাখবি তুই ইব্রাহিম আলাইহিস সালাম। কথা কি শুনবেন আপনারা? আপনারা মনে হয় বিরক্ত হচ্ছেন। তো বন্ধুরা আমার, বলতেছে ওর নাম রাখবি ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা বিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতার নাম কি? আওয়ামী লীগ কয় শেখ মুজিবর, জোরে কন্যা উজুবিল্লাহ। শেখ মুজিবরকে জাতির পিতা উচ্চারণ করলে তার জীবনের সমস্ত ইবাদত মাটির সঙ্গে মিশে যাবে। কথা কন ঠিক? তার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ বলে জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিবর ঘোড়ার ডিম। কথা কন ঠিক না বা ঠিক? এই জাতির পিতা নয়, জাতির জুতা হওয়ার যোগ্য নাই। কথা কন ঠিক না বা ঠিক? কারণ জাতির পিতা ইব্রাহিম জাতির একমাত্র কোরআনের পাখি খেদমতগার ছিল আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। সাঈদীকে যারা হত্যা করেছে এর বিচার বাংলাদেশে হবে, এদের বিচার আমরা ক্ষমা করব না। সাইদিকে যারা বিষাক্ত ইনজেকশন পুশ করে হত্যা করেছে, প্রস্তুত থাক, বাংলাদেশ ওই ট্রাইব্যুনালে তোদের বিচার কার্যকর করা হবে। দেখেন আল্লাহর কুদরত। নমরুদ ইব্রাহিমকে দুনিয়াতে আসতে দেবে না, ব্যারিকেড সৃষ্টি করলো। ওই যে পুরুষদেরকে জেলখানার মধ্যে রাখছে, নারীদেরকে বাড়ি বাড়িতে রাখছে, তার মধ্যে আল্লাহ ইব্রাহিমের জন্ম দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর মক্কর বোঝা বড়ই কঠিন। কথা কোন ঠিক না ঠিক? বন্ধুরা আমার, খেয়াল করে আল্লাহ পাক এই কোরআনুল কারীমের 9 পারা সূরা আনফালের 30 নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বন্ধুরা আমার, ওয়াইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু, কাফের সিদ্ধান্ত নিয়েছে লিয়ুসবিতুকা, মুহাম্মদকে জেলের মধ্যে রাখা হোক, আরেকজন বলে হত্যা করা হোক, আরেকজন বলতেছে দেশ থেকে তাড়িয়ে দাও হোক। আল্লাহ বন্ধুরে খেয়াল করেন, কাফেরেরা নবীকে মারার সিদ্ধান্ত নিল, আল্লাহ কয় আমি বাঁচানোর সিদ্ধান্ত নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই যারা 4 বছর আগে হামকুড়িয়াতে আজিজুলের তাফসীর মাহফিল সিরাজগঞ্জ থানা থেকে বারবার ডিস্টার্ব করে বন্ধ করেছিলি, এই যারা সন্তান তোরা আজকে কোথায় রে? বেরিয়ে আয়। সিরাজগঞ্জ থানার কোন ওসি আছে, পুলিশ আছে, আমি আজিজুল বলতেছি, ওখান থেকে যদি কোনো ডিস্টার্ব করে ওর চাকরি আজকে নট হয়ে যাবে। কারণ এখন বাংলাদেশ সব দেখার শেষ, বাংলাদেশ হয়েছে জামাত ইসলামের বাংলাদেশ। কথা কোন ঠিক না বেঠিক? সব দেখার শেষ, এই নতুন প্রজন্ম, তরুণ ইসলামী আন্দোলনের ছাত্রদের এখন বাংলাদেশ। কথা কন না যে দেখ আল্লাহ তোদেরকে কিভাবে আল্লাহ সুবায় মারতেছে। ফেরাউনও এরকম করেছিল, আল্লাহ সুবায় মারছিল। নমরুদও করেছিল, আল্লাহ ন্যাংরা মশাতে খতম করেছিল। কাদেরকে ভয় দেখাস? সেদিন বারবার এখানে টেলিফোন আসতেছিল, তারপর আমি আজিজুল মঞ্চ থেকে নামি নাই। যখন আমাকে সভাপতি কল করেছে, হুজুর আপনি শেষ করে দেন, কারণ আপনার স্পিকার যিনি সংসদ পরিচালিত করে তার কথা মানতে বাউন্ড, ঠিক না বাটি? বন্ধুরা আমার, সেই দিনের কথা আজ আমার স্মরণ আছে। যারা ওই দিনে কোরআনের আওয়াজ বন্ধ করে দিয়েছে, ওদের বন্ধুরা আমার, ওরা এক নম্বর যার সন্তান কুত্তর চাইতেও নিকৃষ্ট, শুকুরের চাইতেও নিকৃষ্ট, হারামজাদা একেবারে অবৈধ সন্তান। তার দলিল দিচ্ছি, উতুল্লিম বাদা যালিকা জানিম, 29 পারা সূরা নুন কলম 13 নম্বর আয়াত। যারা আল্লাহর কোরআনের আওয়াজ সেদিন বন্ধ করেছিল, সেদিন আজকে তারা জারজ সন্তান হিসেবে মুসলমানের কাছে চিহ্নিত হয়ে আছে। কথা কন না যে? এজন্য করে বলতেছি, কারণ ওই দিনই তো ভয় করেনি, এখন তার কোনো ভয়ই নাই। এখন যত ডিস্টার্ব করবি একেবারে জনম গর্তের মধ্যে ঢুকায় দেব, একেবারে মরণ কূপের মধ্যে ঢুকে দেব। এই হয় কাল থেকে ইসলামী আন্দোলন করবি, নইলে মৃত্যুর জন্য প্রস্তুত থাকবি। হয় আল্লাহর পথে আসবি, নইলে শয়তানকে হত্যা করা ওয়াজিব। কথা কন ঠিক না ঠিক? অতএব সুযোগ দেওয়া হলো, সময় দেওয়া হলো। কথা কন ঠিক নয় কি? এবার দেখা করতেছে আদম আলাইহিস সালাম মা আদনার সাথে। আদনারে, আমি আদি পিতা আদম আলাইহিস সালাম, তোমার পেটে যে সন্তান আছে তার নাম রাখবে তুমি ইব্রাহিম আলাইহিস সালাম। তোমার পেটের সন্তানকে আল্লাহ জাতির পিতা বানায় দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।